হবে, কিন্তু বিএনপি কিন্তু এটা কখনোই বলবে না। আপনারা যেমন আছেন একই রকম থাকবেন, আপনাদের বিএনপি করা লাগবে না। আপনারা নিরপেক্ষভাবে এদেশের একজন সুনাগরিক হিসেবে আপনার যে অধিকার, আপনার যে দাবি, সেই দাবি আপনি সবসময় বলবেন এবং আপনাদের দাবির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সহমত পোষণ করে আপনাদের অধিকারগুলো প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। যে আমাদের প্রত্যেকটি জায়গাতে সহনশীল, ধৈর্যশীল হতে হবে। ওই আওয়ামী লীগ যেভাবে সাধারণ মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, আমি আমার বিএনপি নেতাকর্মীদের কাছে অনুরোধ করছি বা নির্দেশনা ভাবতে পারেন, দয়া করে আপনারা ওই আওয়ামী লীগ স্বৈরাচারের মতো সাধারণ মানুষের উপরে কোনোভাবেই কোনো অন্যায় কিংবা কোনো প্রভাব বিস্তার করবেন না। যদি করেন, আপনার বিরুদ্ধে আমি নিজে আইনগত এবং সাংগঠনিক ব্যবস্থা নিব। এবং আমরা চাই যে বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, জনগণের দল। আমাদের রাজনীতি হচ্ছে আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উন্নয়নের জন্য। আপনাদের পাশে থেকে, আপনাদেরকে সাথে রেখে আমি আমার এই পল্লবী রূপনগর এই নির্বাচনী এলাকার সকল সমস্যার সমাধান করতে চাই। আমি আপনাদের এলাকার একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আমি আপনাদের বিএনপির একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আমি ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং এই কাজ করার জন্য আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই বক্তব্য শেষেই আধা ঘন্টার ভিতরে এই প্যান্ডেল খুলে ফেলবেন, কারণ এই যান চলাচলে যাতে বিঘ্ন না ঘটে। এবং আপনাদের এই যে মিটিং শেষে মানুষজন কিন্তু সব রাস্তায় চলে যায় না, গাড়ি ঘোড়াগুলো বন্ধ হয়ে যাবে। সুন্দর করে একে একে করে যার যার বাসায় চলে যাবেন, যাতে রাস্তাঘাটে কোনো যান চলাচল বিঘ্ন না ঘটে। এটা আপনাদের কাছে অনুরোধ করে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।